কারণ আমাদের একদিন রোজগার না করলে আমাদের পেট চলতো না। 19শে জুলাই আমার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যান। একটা ঘর বাড়িও নেই যে আমরা থাকবো। আমি নিহত কামাল মিয়ার বড় মেয়ে। আমরা চারটা ভাই বোন, আমাদের ইয়ে বলতে আমার আব্বুই ছিল একমাত্র কর্মজীবী, যে জীবিকার তাগিদে বাইরে বের হয়েছিল। কারণ আমাদের একদিন রোজগার না করলে আমাদের পেট চলতো না। আর 19 তারিখে 19শে জুলাই আমার বাবা গুলিবিদ্ধ হয়ে মারা যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়ার পরে আমার বাবা মারা যান। আমার বাবা ছাড়া আমাদের আর কেউ নেই, আমরা পুরো এতিম। আমাদের একটা ভাই একদম ছোট, একটা ঘর বাড়িও নেই যে আমরা থাকবো, ওরকম কোনো পরিস্থিতিও নেই আমাদের।
আমার তিনজন ছেলে মেয়ে আছে, উনি একমাত্র আমাদের সংসারের ভরসা ছিলেন। এখন আমরা কি করব জানি না। আমার স্বামীর হত্যাকাণ্ডের ফাঁসি চাই।